আপনারা যারা একাধিকবার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের সাধারণ আনসারের পদটির ভবিষ্যৎ জানতে চেয়েছিলেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সবাইকে স্বাগতম। প্রশ্ন নং এক, সাধারণ আনসারের চাকরি কি কখনো সরকারি হবে? উত্তর হ্যাঁ, অবশ্যই সরকারি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই সাধারণ আনসারের পদটিতে বহু বছর পূর্বে ছয় মাস পর পর চাকরিতে নতুন করে যোগদান করা হতো, কিন্তু বর্তমানে তিন বছর পর পর নতুন করে যোগদান করতে হয়। অতি শীঘ্রই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিনিয়র কর্মকর্তারা সাধারণ আনসারের রেস্ট নামক যন্ত্রণাটাকে ধ্বংস করার জন্য হঠাৎ গভীরভাবে আলোচনা করে আসছে এবং কি রেস্ট নামক যন্ত্রণাটাকে বাতিলের জন্য দরখাস্তটি বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রধান কার্যালয়েও একাধিকবার পাঠানোর জন্য চূড়ান্ত সিদ্ধান্ত করা হয়েছে। তবে অতি শীঘ্রই এটা এপ্রুভ করা হবে বলে দীর্ঘ বিশ্বাস। আরেকটি উদাহরণ যেটি না দিলেই নয়, একসময় তিন হাজার টাকা বেতনের চাকরি করতে হতো এই পোস্টটিতে, কিন্তু বর্তমানে ষোলো হাজার দুইশত টাকা প্রদান করা হচ্ছে প্রত্যেকটি সৈনিককেই। আবার নতুন করে সর্বনিম্ন আঠারো থেকে বিশ হাজার টাকা প্রত্যেক সৈনিকদের প্রদান করার জন্য আলোচনার নতুন ঝড় উঠেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রধান কার্যালয়ে। বিশেষ করে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়ে এবং বিভিন্ন বাহিনী নিয়ে যত ধরনের প্রশ্ন আছে, সব প্রশ্ন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। প্রত্যেকটা বাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য পেতে এবং শিক্ষামূলক টিপস পেতে আমাদের এই চ্যানেলটির সাথেই থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন। সবাইকে অগ্রিম ধন্যবাদ।